আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই কোরআন শিক্ষা পর্বের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগের অক্ষরগুলো আমরা পড়েছিলাম তিন অক্ষর দিয়ে সংযুক্ত অক্ষরগুলো। তো আজকে আমরা চার অক্ষর এবং এর চেয়ে অধিক অক্ষর দিয়ে শব্দ গঠন পড়ব। তো কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আমি পড়া শুরু করে দিচ্ছি। যারা আমার পর্বের ভিডিওগুলো দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা পড়াগুলো দেখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া তা লাম ওয়াও। ইয়া তা লাম ওয়াও। নুন আইন মিম তা। নুন আইন মিম তা। এখানে আইনটা হলকের মধ্যখানে প্রেসার দিয়ে উচ্চারণ করতে হবে। নুন আইন মিম তা। জিম শক্ত করে হবে। জিম আইন লাম নুন। জিম আইন লাম নুন। লাম আইন লাম কাফ। লাম আইন লাম কাফ। মিম কফ ত আইন। এখানে কফ আর হলো আইন, এই দুটি কফ হবে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ হবে। কফ আর আইন হবে হলকের মধ্যখানে প্রেসার দিয়ে। মিম কফ ত আইন। সা কফ লাম তা। সা কফ লাম তা।
ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম। এখানে অনেকেই লামকে আলিফ বলে, এটা হলো লাম। ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ ইয়া আইন কাফ মিম, ইয়াসিন তা ইয়া কফ নুন, ইয়াসিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন। এখানে 1 2 3 4 5 6 7, 7টা অক্ষর দিয়ে অক্ষরগুলো সংযোগ করা হয়েছে। তো এরপরের পড়াগুলো এরপরে ভিডিওতে দিব ইনশাআল্লাহ। তো এখান পর্যন্ত দেখেন এই চারটি শব্দ নিয়ে শব্দ গঠন থেকে নিয়ে এই পর্যন্ত যে অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলো আপনারা ভালোভাবে আয়ত্ত করবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী ভিডিওতে পরের পড়াগুলো পড়িয়ে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।